খাড়াইসের বাচ্চা এত খারাপ, যদি দেখে মরেও না, সারাদিন কাজ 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 করে থাকে। এটা কি? এটা দুনিয়া এত মানুষ মরে, এই লোকটা মরে না।
কিরে কোথা থেকে আসলু?
বাড়ি পাতার বাড়ি পাতার
মানে পাতার বাড়ি, পাতার বাড়ি, বাড়ি পাতার নয়, পাতার বাড়ি। সকালে বাড়ি থেকে বেড়ে গেছিলি, এলাসিনে বাড়ি আসলু।
না, কাজ করছ
হ্যাঁ,
কাজ করছ, খবর দিবার কন নাই, তাই দিছ খবর দিবার কন নাই।
কি কাজ করলু? পাক যাও, পাক যাও। না গেও না।
ওখান কি হাত সারাদিন ঘাস কাটা লাগে, থোন ওখান পরে লা আমরা কাটিয়ে মন
শোন, হাঁটপিয়ার পাও না তোকে ধরবিয়ার পাও না না। শোন, তুই বগল তাই ধান বাড়ি পোকা কাটিয়া মেসাকার করছে, গরমত জান খালি ফানা ফেললে হয়ে যাবানছে, গাও ঘামি খালি কেতা কেতা হয়ে গেছি। তোক মই কোসনু বলে বাড়ির থাকিস, পানি দিবে না না ভুঁই বাড়ির বাইও, ওই হারাম দাদা বাইও ভুঁই পানি দেয় না, বাইও পানি দেয় না।
কাই ভাইয়ের এত বড় ক্ষমতা,
চুপ, খালি মুখের চাপা, তিন বেলা খাইস, খালি ভাতের হাড়ির চোখ তোর। আজকে ইয়ার ভাত বন্ধ, বাড়ির দরজার তালা না খাইছ, বাড়ি ঢোকা বন্ধ ইয়ার। তুই বাড়িতে বেড়াও, তুই মোর সংসার শেষ করবু। মুই যাবা এই যে বুড়ে মাছটা হাঁটতে পাইছো না, যাবা না ক্যানেলত ঘাসগুলো ঝুড়বি আর আর তুই কেবল বাড়ি থেকে আসলু।
বাড়ি থেকে এসছো।
হ্যাঁ, বাড়ি থেকে না দেখি, এই যে বাড়ি যদি হইল তাহলে বাড়ির চিন্তা করলি হয়। তুই যেটা কোনা বেড়াই বেড়াস, যেটা যদি বেড়াস, যেটা যেটা বেড়াস, সেইটাই তোর বাড়ি।
চান্দু না ভুরকি বুড়ি ডাকে নিয়ে গেছি, চান্দু চান্দু ভুরকি বুড়ি ডাকে নিয়ে গেছি।
হ্যাঁ,
তুমি কোনো ভালো খারাপ চাংড়া?
কার বেড়া চান্দু, কার বেড়া ধন, কার বেটা চান্দু?
হ্যাঁ আবুলের বেটা,
আবলের বেটা চান্দু। এই চোরটা, এই চোরের কাজ হচ্ছিস তুই, চলি যা বাড়ির থাকিস না, কয়া চলি যা, এটা চলে যা।
তুমি ভালো চাংড়া।
এই বেড়া, এই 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 বাড়ি বাড়ি ঢুকি না, বাড়ি ঢুকি না, বাড়ি দূর দিলু, দূর দিলু রে। আলা মুই দেখিম বুদ্ধি। আ
আজকে বানাবো থাকো আটাই
মুই বাড়ি ঢুকবেন না?
না।
আচ্ছা ঠিক আছে, মুইও তালা দেও না, কুদি বেড়া শাগা মোটা কুদি করবো তাই দিন থাক। মুই ক্যানেলটা আগে ঝুড়ি পানি নিয়ে আইসো আগত, এখন ঠ্যাং খাটো নাইতে তোক ভিডিও ছাড়াইতে কি আসলো রে, আমি দেখনু।
চাচা করে যান।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা করে যাওয়া নিজে?
কাই তোমরা?
লিটন বাড়িত নাই?
হ্যাঁ, কিসের লিটন?
লিটন বাড়িত নাই? মাই
কাই লিটন? কার লিটন?
কে লিটন চেনেন না?
তুই কার বেড়া রে ভাইয়ো?
ওই যে আপনি বেটা।
আবলে বেড়া তুই?
হ্যাঁ
সুরের নাম চলন বলন লিটন কে?
আছে কি
লিটন, লিটন ইয়ে চোদ্দ বছর ঠাকুর লিটন। কে লিটন? কি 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 করিস লিটন তুই?
দরকার আসলে না তো, আসলে না দরকার।
কি দরকার? এ এ ঠাকুর ইয়ে লিটন ইয়ার এমন সস্তা নিয়ে চোখ দিয়ে জোনাকি ব্যবহার করে দিন, মাথার চাঁদি এমনি কিন্তু গরম হয়ে আছে ভাই। কে লিটন কে?
কে মাথা চান্দি গরম কে তোমার?
গরম সব সময় থাকে।
বাবা দরকার খুব একটা রিস্কের কথা।
কে কি কেস কি ক লিটন কি কি রিস্ক তুই?
তোমার তোমার স্ট্রোক করে ফেলাম।
স্টক এমনি কই স্টক হয়, এমনি স্টকের রোগী। তুই কি কথা কবু কত বাবা? মুই ওই যে যাম জলা বাড়ি যাম, কাজ আছে মোর, তুই ক।
আরে তোমার লিটন তো ওই যে জুয়ে খেলায়,
হ্যাঁ তা জানো, আগে থাকিয়ে জানো জুয়ে খেলা কি করছে,
সেটা তারপরে কি কাম করছে তোমার জানেন? আরো আরো বড় একটা কাম করে ফেলাইছি, সেই বড় কাম তোমরা বাড়ি থেকে পারবার নন,
এই কি কয়, কিসের বাড়ি থাকবে না ভাই?
বোঝেন নাই? ওই যে নেতা চেনেন না? নেতা তারে বলে বেটি নাকি তার সাথে নটর বটর করছে, তাই তো হাতিয়ে ধরি বসিয়ে আছে, চাচা বাচ্চাকে একে মারি ফেলাইবে।
হ্যাঁ কি আল্লাহ, কিসের নটর ফটর করছে?
হ্যাঁ দেখেন যা সামনে যান না, দেখলে ভেজাল আছে।
ভাল ভাল করলু, সত্য কথা।
ভাল ভাল না দেখি, সত্য কথাই তো বলুন, যা বেড়ান না তাহলে ভেজাল আছে তোমার কপালত।
এ বাবা লিটন রে, সত্য বন্ধু ধরিবার ভাইয়ে
সত্য নয় দেখি বেড়ান না। হ্যাঁ বন্দুক মানে যা রাস্তা তুললেই ভেজাল আছে তোমার।
সত্য।
সত্য নয় দেখি কি করলাম আসি দেখেন বাবা।
এ বাবা লিটন, ও লিটন, লিটন রে, তুই মোক শেষ করলু রে। মুই এই বাড়ি থাকবে না রে, মুই কেন রে লিটন, তুই থাক রে বাবা।
নয় যে মসজিদটা আছে না,
আরে বাড়ি থেকে দাঁড়া লাগবে রে। ও বাবা,
এই এই
ওরে বাবা, ধরিস এই ভাই থাকবে না। এই বন্ধু ধরি গেল মানে যে নেতা রে দাদা, এইবারে আয়, এই গুলি করি মারি ফেলাইবে বুঝছিস? মরে তো মই মরুক, আমরা বাড়িতে পারলে আমি গড়ি গড়ি গুলি করি, ওই মরুক। মুই হাতিয়ার বাবা না দেখছিস এলে যন্ত্রণা। মুই ভাগনে বাড়ি থেকে বাবা কাই করি মরে মরুক, মোর নিজের জীবন নিজে হাতে বাঁচাং। বয়স বাড়ি ঘর ছাড়ি মোর যাবা নাগে রে। কাইন্দে বাবা ভাইও কাইন্দে বাবা লিটন বাবা, সারা জীবন তো ভালো করে পালন রে বাবা।
ওটা কি ওটা কি?
এলে সব বসকা বাসি কাপড় চোপড়। ওই যে আপনি বেটা চান্দু আছে না, চান্দু গেলে চাচা তোমার ভাইতে যে কাম করছে ভাই তার না পালান, বন্দুক ধরি গেলে বারবার তুই বলে কার বেডিস।
হ্যাঁ
আন্টির বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ মুই গড়ি ভাই যান, তুই বলে কার বেডিস, তাহলে নষ্টি করছি করছিস রে।
আপনি একটা মিথ্যা কথা কয়।
কোন আবুলের বেড়া
আরে চান্দু রে চান্দু,
শালা রে চান্দু, একটা এই নেড়াটা নাগে দিয়ে গেছিস রে চান্দু, তুই ছেলেটা এত বেয়াদব রে।
ওই বেয়াদব ভাই,
তুই নেড়ে নাগে দিয়ে গেছে এটা বুঝেন না?
নিজের নাড়া নাড়া তুই সরি খাড়া হ, মুই জেনে মুই বাড়ি বাড়ি কেন এই লাইফ ধরি কেন তুই বাড়ি থাকি পড়ি মরিস না কি হয়েছে আমি কেন রে কোন লাইফ যাবো রে মাথা করবে নাকি
ওরে আল্লাহ, তোকে বুঝে এটা কাই, ওই নেড়াটা নাগে দিয়ে গেছে বুঝেন নাই?
কিসের নাটা আমি এটা শোনো না, মুই যান দেখ তো শাড়ি দিয়ে বস্তা পড়ি যায়, দেখ তো এই যে বস্তা পড়ি, এই বস্তাটা পড়ি কাই তুলে দিবে, মুই থাকবে না, মুই যান বাবা।
আরে না, তোমরা এই নেড়া আর নেড়া বোঝেন না দুনিয়ার, বলে ফাজিল চ্যাংড়া ওগুলো, বুঝছো?
তুই থাক বাড়ি, মুই এই যে নাতিটা ধরি মুই চলি যান, তুই মরিস মর, বস্তাটা হাত দে।
শোনো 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 শোনো, এগুলা দুনিয়ার শোনো, দুনিয়ার নেড়া নাগা মানুষের অভাব নাই।
হ্যাঁ
মানুষ মানে কি মনে করে জানেন?
কি মনে করে
যে খালি এখানে নেড়া নাগবার পাইলে হয়। আর আমরা এমন একটা জিনিস, নেড়া একটা মানুষ নাগাইল আগ পাক পাশে কিছুই বুঝি না, না দেখি এখন নেড়ার পিছনে ছোড়া ছাড়ে, এই ছোড়া যাবে না, বুঝো নাই জিনিসটা?
মুই আর তোর বিশ্বাসই করব না, মুই তোর এগুলো মনে হয় বিশ্বাস উঠে গেছে রে বাবা রে।
তোর কোন নেতা কি তাকে দেখি পেলাম।
বস্তাটা ধরি দে, আমি ঠেকাস দে কমর দুঃখ পাই, মুই থাকবেন না, তুই যতই কম মোর ওজনে টাকা দিলে মুই এই বাড়ি থাকবেন না, মুই গেলু।
আচ্ছা যাও,
বস্তাটা ধর, বস্তা ধর, মুই বিয়া কেলে হম বা কেলে হম তোরা তুলি যেটা মাথাত নাদবি নাদি নাই ভাই ধর তোরে ভাই ধর, মুই আর ওই সংসার ছাড়ি গেলু রে।
ব্যাককেল মার্কা মানুষ। চান্দু রে চান্দু, তোর হাসরা অভ্যেস গেল না রে চান্দু, তুই সব সবখানে হাসির বেড়াচ্ছিস জীবনে। শেষ পর্যন্ত আসি মোর চাচাটাকে এমন হাসরাটা হাসিরিলু, চাচাটা বাড়ি থেকে বের করে দিলু। শালারে ফাজিল, তোর দেখা আগত হোক, তুই কত বড় হাসিরিয়ে তাকে দেখিম, মুই তোক বাঘের মতো হাসরিয়ে তোর রক্ত মাংস চুষি খাইম। শালা চান্দু।